এ দেখা কি কি দিতেছেন? অ্যান্টাকল আর কি অ্যামিস্টাড আপনি? তাহলে মিরাবিশ, মিরাবিশ সলোমন, তাই তো?
ঠিক আছে নাকি দেওয়া?
না, ডোজ ভালো আছে, সমস্যা নাই।
ঠিক ঠিক আছে, সময় ঠিক নেই।
এটা আরও আগে দিলে, এখন পিজিআর মেরে দিলে আরও বেশি সুন্দর হতো। এই পেঁয়াজটা দেখছেন, গাছ লম্বা হয়ে গেছে অতিরিক্ত, গলা গলা লম্বা হয়ে গেছে অতিরিক্ত। এই গাছে পেঁয়াজ সাইজ বড় আসবে না বেশি।
কষ্ট হয়, মানে উপরে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কাঠাম কাঠাম কয় আর কি, কাঠামটা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই এই সমস্ত গাছে, হ্যাঁ এই সমস্ত গাছে পেঁয়াজের সাইজ বড় আসে না।
পাতা পাতা ছাড়া দরকার আরো নিচে একটু শেওড়া মতো হয়ে যায়, লম্বা হয়ে যায়।
আচ্ছা, তো আমরা কেউ এই দিই বুঝছেন, এটা বুঝি নেই দেই নেই।
এই যে
সার টার তো সব দেওয়া হয়ে গেছে।
এটা খ্যাত না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, সার টার তো সব দেওয়া হয়ে গেছে।
মোট কত কতটুকু এই জায়গা জমি?
এখানে আঠারো কাটা আসেন, এমন আসেন।
আর কই
আর ওই ওই ডাঙ্গিটি
কোন রাঙ্গি? বেশি দূর নি?
যাক যাক যাক,
এবার ছিল শুকনো শুকনো পেঁয়াজ হলো আমার হেঁটু গেলে সরি হেঁটু গেলে আলি ছিল বুঝছেন,
আলু ছিল সমস্যা নেই।
আলি ছিল, তাতে পেঁয়াজ খারাপ হয়েছিল না গো। কিন্তু গাছ মোটা হতো না, তাতে নেই, মাটির তলে সব কিছু দেওয়া হয়ে গেছে।
মাটির তলে সব কিছু দেন নাই তো, সার দিয়েছে শুধুমাত্র।
হ্যাঁ
সার দিছেন আর কিছু দিছেন?
না
না, এই যে গুড়ি জল দিছি, তারপরে আপনার জিপ জিপসা দিছি, শুয়ে বেড দিয়ে ঢালাই দিছি, শুয়ে বেড দিয়ে।
হ্যাঁ হুম। আপনার যে হিরো হিউমিক এই জাতীয় কিছু দিছেন?
না না
দেন নাই।
আছে শুধু আছে।
দিলে আরও গাছ মোটা থাকতো এতদিনে। গাছ তো চিকন,
হ্যাঁ,
গাছ মোটা, আর এই যে গাছের আগা, একটা গাছের আগাও পোড়া থাকতো না এরকম।
আলিতে আলিতে ওষুধ দিলাম আপনার কাছে না বুঝছেন।
আসতেছি এখানকার বাম পাশে
বাম ভাষায় তো একজনের, ডান ভাষায় একজনের, একই দাগ তিন ভাগ হয়েছে।
আপনার ওই ক্ষেতটা বুঝছেন, আরও মোটা হয়তো আপনি হিরো আর হিউমিকটা যদি দিতেন।
হুম,
আমার এটা একটু ধ্যান তো।
কোন খাত আপনার এটা? এটা
কুমারী ফাটাই গেছে।
উবানোর পর ডাইবে গেছে জন্মের ডাবা ডাক্তার পছন্দ ছিল যে।
হুম এই ডাবছে, আপনি সমস্যা দেখছেন, তারপরে কোনো কিছু প্রয়োগ করছেন কিনা?
হ্যাঁ, করছি হলো ওই যে নিরামিষ আর অ্যান্টাকল আর বিষ, এই যে সাত দিন হলো আজকে।
কি করছেন? হ্যাঁ, কবে? কবে? সাত দিন, তাও তো গাছ ঠিক হয় নাই। আপনার কি ধারণা, মানে যা দেখছিলেন, দেখার পরে যে আপনি মিরাবিশ দিলেন, অ্যান্টাকল দিলেন, তারপরে কি পরিবর্তন হয়েছে কিনা?
হ্যাঁ, আমি যাই তারপর পরিবর্তন আমি দেখি না।
আচ্ছা, পরিবর্তন হয় নাই, বোঝাই যাইতেছে, নাহলে এক সপ্তাহ লাগার কথা না।
ডাবছে, ঠিক আছে।
এই যে কয়েকটা জায়গা এটুই আছে।
ক্লিপ ক্লিক করে রাখি এটা।
ঠিক আছে, যাই না।
এটুকু আমি এটুকুই করে রাখলাম, ঠিক আছে?
কোন জায়গা যাবো?
আসবেন কাউলিকান্দা স্ট্যান্ডের দোকান আমার, ওই যে হ্যাঁ ওই যে উনি চিনে, উনি আমার দোকানের কাস্টমার।
আমি তো বাইরের কাছে আনি সব কিছু।
তাই না?
তা তো উনি ভুল করছে, উনি যখন সর্বশেষ শেষটা দেয় তখন যদি আমার সাথে পরামর্শ করতো তাহলে ওনার গাছ আরও মোটা থাকতো, ওনার গাছ চিকন।
ঢালাই দেবো এখন কবে শেষ দেবো।
আইসেন, আমি এই যে এখন তো চলে যাবো দোকানে, সমস্যা নাই।
এই যে হেন্দা আমার কাছে মরা মাঠে বসছে, ওই ধান কি ধান আছে
ধান হয়তো এদিকে প্রচুর।
হুম হুম।
এই যে ওই ধান বানাই আলে বানাইছে, আর আলে বানানোর পরে যে বাগান বাগান দিয়ে এখানে মরা মাটি দশ পনেরো মাটি তাই শুকিয়ে গেছে।
হুম, এই যে
আপনার ওই সাথে পরাপর দুটো স্প্রে করে,
ওরা তাহলে আমাকে না সাত দিন ওরা মোটর দিয়ে দিয়েছে তিন কেজি, আর আমি দিয়ে দিই ছয় কেজি পটাশ
বুঝছেন?
হুম
তিন কেজি।
এবার ওই সাথে আঠারোটা পরপর দুইটি স্প্রে করবে, এক জায়গায় দুটো।
হ্যাঁ,
আমার ওই যে ওখানে দেওয়া সরে কিন্তু এই যে নর্মাল সার হচ্ছে কি, ওই আপনি যে পছন্দ দিচ্ছেন না ঝিল, ওই ঝিলটার ওই যে হ্যাঁ ওই নজর দিছে তা পচা ভালো ওই তো ওই যে দেখা যায় ধান আছে সব বুঝছেন,
জিমিল জিমিল, হ্যাঁ হ্যাঁ। কোন জায়গা দিয়ে আসছে এটা? কোন জায়গা এটা?
মাইরে নিয়ে গেছে।
মাঠে যে জব্দ ভালো জব্দ পেঁয়াজ বুঝতে
তাল গাছ লাগাইছে কতগুলো দেখছেন স্যার? অনেকগুলো তাল গাছ লাগাইছে কিন্তু।
আমার
এক সময় এই তাল গাছগুলো বড় হয়ে যাবে, মেহগনি গাছ কাটে ফেলাবে।
মেহগনি কেটে দিলে তাহলে হুম।
গৃহস্থর প্ল্যানটা ভালো আছে, হ্যাঁ, ক্ষেতের মালিকের। রোবরাল দিছিলেন শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়টা রাখছিলাম?
বত্রিশশো টাকা ওষুধ আনলাম না একদিনই। ওই হ্যাঁ হ্যাঁ কুয়ানো ঘর
এটা কি পেঁয়াজ কুবানো পর দিছেন? পেঁয়াজ কুবানো পর, হুম। আর জিমিল দিছিলাম সাথে।
জিমেল দিয়েছিলেন ওই আঠারো খানি আলে এটা দিয়ে দিছে।
ও
ওই ধান এই দেখা ওষুধ তো দেওয়া হয় না ভালো, এই যে দেখা লাল দিছে। এই যে
হুম হুম, তাহলে বুঝছেন তো রোবরালের রেজাল্ট কেমন?
রেজাল্ট তো পাইলাম না, দেওয়া ভালো হয় নাই, দেয় না, দাঁড়া দাঁড়িয়ে আছে। এই যে দাঁড়াতে গেছে না, তারা কালা আছে।
মাটি ভালো আছে মোটামুটি,
তারা দুই চার দিন পরে দিলেও সমস্যা নাই।
সেচ আর লাগবে না এই জায়গা।
শেষ আর খাওয়াবেন না,
এই লোক না, এই
শেষ তো আর খাওয়াবেন না, না
না
না আর সেচ লাগবে না,
লাগবে না।
আর সেদিন তার কোয়া যায় না, মাঠে এসে বলি
হুম,
ওই বৃষ্টি হইলে হইলে ভালো হতো।
না বৃষ্টির দরকার নাই, বৃষ্টির ব্যবস্থা করে দিতেছি। এই জায়গা আপনার মোট কয় কাঠা জমি?
এখানে আছে সাতত্রিশ কাঠা
সাতত্রিশ কাঠা। স্যার যে ওষুধ দিবেন লেখে, বুঝছেন, যাই দেখ আপনার ড্রাম যে কটা লাগার দরকার তার মনে করেন দ্বিগুণ না দিলেও মনে করেন যে আপনার কিছুটা হলেও বেশি দেওয়া লাগবে ড্রাম।
হুম হুম ওষুধ যে পাই নাই হেরে গেছে অবস্থা।
হ্যাঁ, কয় ড্রাম পানি লাগে?
বুঝতে পারছি।
ও বিঘায় দেয় ষাট দিলাম।
চার ড্রাম হবে না, ছয় ড্রাম করতে হবে বিঘায়, পঞ্চাশ শতকে ছয় ড্রাম।
শোনেন, আমার কথা ভালো করে শুনে নেন।
হুম আসেন আসেন, তার করে দিন আসেন।
এই যে কোন দিকে যাবো?
এটাই একদম ছিল।
আচ্ছা আসুন, এই দিকে যাবো।
হ্যাঁ, মনে করেন যে আমাকে এই হলো
এগুলোতে তো হিউমিক দেয়নি না ভাই?
না না,
এই যে এই এই কোনাটুকু হলো পানি ছিল, পানি
গ্রাম প্রতি
হুম,
ডাবারি গেছে, এই যে এরকম থাকতে দিয়ে এই কোনায় যে কটা গাছ আছে এরকম থাকতে দিয়ে
একশো গ্রাম দেড়শো গ্রাম করে হিউমিক ড্রামে দিয়ে দেবেন।
স্প্রেতে পানিতে ভিজে।
হুম।
স্যার তাহলে এই জায়গা কি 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 দিবেন বা কি করা যায়?
দুই ডোজ, দুই ডোজ, দুই ডোজ দেবে, দুই
দুই ডোজ।
এরকম জানি থাকে, বুঝছেন?
ডোজ, দুই ডোজ দেবে।
আর পঞ্চাশ শতক অনুযায়ী কয় কয় ড্রাম করা যেতে পারে?
ভালো ছয় গ্রাম রাখতে
ছয় ড্রাম।
এই যে এই হলো এই এক প্লট, উপরে আছে এক প্লট,
পারে, আট গ্রাম করবি, চার গ্রাম নাহলে আট গ্রাম করবি, তাতে ওই পানি ইয়ে না হয়, পানি যেটুকু আছে না সেটা থাকবে না, যে এগুলো হালকা যা আছে সব ঠিক হয়ে যাবে।
একই বাবা আছে, বুঝছেন? সকল ভাই এই যে এক গাছ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই খাতটা মোটামুটি ভালো আছে। যাই হোক পঞ্চাশ শতকে কিন্তু দুই ড্রাম ছয় ড্রাম করবেন কমপক্ষে, মানে চার ড্রাম দিয়ে হওয়ায়।
ছিল না তো গাছ বাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস আপনি কিন্তু অতি দ্রুত, মানে স্প্রের আগে কিন্তু ঘাস পরিষ্কার করবেন।
হ্যাঁ
স্প্রে করার পর কমপক্ষে দশ দিনের ভিতর খেতেই নামবেন না, মানে সর্বশেষ যেটা দাবি ডোজ, ঠিক আছে?
হুম
তারপরে কোনো খেতে নামানামি নাই ডাইরেক্ট।
এটুকু আপনার,
না একটু করা যায় না, একটু উপরে শরীর না হয়। আর এই যে হলো বুঝছেন, ওইটুকু আলি ছিল, এইটুকু আলি ছিল, তাই এই আলি তো আবার এই যে এই পাশে একটু একটু ভালো এই যে এটুকু আলি ছিল, এটুকু নর্মাল।
এটুকু আপনার নাকি?
এই বাম পাশের টুকু আপনার না?
হ্যাঁ, তুমি যে ওই যে ডাটা বলেছে কোনো এই চলে যান
স্যার দেখেন ভালো করে,
বাইরের কাছে আমি ওষুধ আনি নেই।
বাইরে কিন্তু ট্রিটমেন্ট দিতে হবে, একের ট্রিটমেন্ট।
সিঙ্গেল সিঙ্গেল কিছু পাবেন।